অনেক অনেক বছর আগের কথা, যখন বাংলার দক্ষিণ পশ্চিম প্রান্তর ছিল গভীর অরণ্যে ঘেরা, নদী আর মাটির গন্ধে ভরপুর এক রহস্যময় ভূখণ্ড। ঠিক সেই সময় এসেছিলেন এক প্রভাবশালী রাজা, রাজা বিক্রমাদিত্য, যিনি শুধু রাজ্য জয় করেননি, জয় করেছিলেন মানুষের মন। এই মাটিতে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, এই ভূমি হবে একদিন গৌরবের, বীরত্বের আর ইতিহাসের প্রতিচ্ছবি। বহু বছর পরে এই ভূমি আসে এক মহিষী নারীর হাতে, রানী ভবানী। তিনি ছিলেন দানের দেবী, শাসনের প্রতীক আর মায়ের মতো স্নেহময়। লোককথা বলে, রাজা বিক্রমাদিত্য যাকে একদিন বিশ্বাস করে মাটি সঁপে গিয়েছিলেন, তারই উত্তরসূরি রানী ভবানী এই যশোরকে নিজের চোখের মণির মতো আগলে রেখেছিলেন। আজ আমরা যাকে যশোর বলি, তা শুধু একটা জেলা নয়, এটা রাজাদের আশীর্বাদ, রানীর স্নেহ আর মানুষের ভালোবাসায় গড়া এক জীবন্ত ইতিহাস।